হ্যালো বন্ধুরা, আমরা ফেসবুকে একটি আপডেট দেখতে পাচ্ছি। তো আমরা এই আপডেটটি যদি পূরণ করি তাহলে কিন্তু আমরা সেখান থেকে গিফট একটা পাবো। তো কি গিফট পাবো চলো তাহলে দেখে নিই আর কি আপডেটটি। এই আপডেটটির নাম হচ্ছে স্টার ইন্টারমিডিয়েট। তো এটি আমরা উইকলি চ্যালেঞ্জের মতো কিন্তু পূরণ করব। চলো তাহলে দেখে নিই।
তো আমাদের মোবাইলে যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেটি কিন্তু আমরা ওপেন করব। তো ওপেন করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। তো এখানে আমাদের একটি কাজ করণীয় কি, আমরা যে পেজে স্টার সেটিংটি পেয়েছি সেই পেজটি কিন্তু এখানে আমরা লগ ইন করে নেব এবং লগ ইন করার পরে আমরা এই যে প্রোফাইল পিকচার আছে এখানে আমরা ক্লিক করে দেব। তো প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে আমাদের প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডটি আমাদের এখানে শো করবে এবং আমরা এখানে ক্লিক করে দেব। তো দেওয়ার পরে আমাদের সামনে নতুন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে কি উপলব্ধি করব যে আমরা কিন্তু ফার্স্ট কি স্টার সেটিংটি পেয়ে গেছি। এই স্টার সেটিংটি পাওয়া মানেই আমাদের যে পেজ আছে এখানে কিন্তু আর্নিং শুরু হয়ে গেছে বা শুরু হবে। তো এর জন্য কি আমাদের এখানে ফেসবুক অ্যালগোরিদম যে আছে আমাদের এখানে কিন্তু একটি উইকলি চ্যালেঞ্জের মতোই কিন্তু সেই সেটিংটি দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু আমরা কি করব, এটা আমরা খুব সহজেই পূরণ করব। তো এর জন্য কি করতে হবে আমাদের, এই যে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে আসলাম, আসার পরেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো স্ক্রল করে আসার পরে দেখো আমরা স্টার সেটিংটি যে পেয়েছি এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো স্টার ইন এস্টিমেট চ্যালেঞ্জ। তো হচ্ছে এই চ্যালেঞ্জটিকে আমাদের কিন্তু পূরণ করতে হবে। তো এই চ্যালেঞ্জটিকে পূরণ করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদের নতুন একটি ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তো এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। তো আমরা কি করব, এই যে রেওয়ার্ড, আমরা কিন্তু এই চ্যালেঞ্জটিকে যদি পূরণ করি, হ্যাঁ, in intermediate star challenge, তো এটিকে যদি আমরা পূরণ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে একটি রেওয়ার্ড পাবো বা গিফট পাবো। তাহলে প্রথমে কি বলছে যে প্রথমে আমরা নিচে স্ক্রল করে আসলাম, তারপরে দেখতে পাচ্ছি প্রথম অপশনে কি লেখা আছে, publish 5 new post eligible to receive star. আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের কি 5টি পোস্ট করতে হবে অথবা কি 5টি রিলস ভিডিও আপলোড করতে হবে এবং 5টি লাইভ করতে হবে। যে কোনো এখান থেকে 5টি করলেই কিন্তু আমাদের প্রথম যে অপশনটি আছে সেই অপশনটি কিন্তু ফিল আপ হয়ে যাবে। এবার দ্বিতীয় যে অপশনটি আছে, দ্বিতীয় অপশনটিতে কী আছে, receive star on a new post this week. তো এখানে কি বলছে, আমাদের যে কোনো পোস্ট করতে হবে, সেই পোস্টের মধ্যে কিন্তু আমাদের স্টার আর্নিং করতে হবে, অর্থাৎ স্টার আমাদের পেজে নিয়ে আসতে হবে। তো যে কোনো একটি, ঠিক আছে। এবার 3 নাম্বারটা কী আছে, Customize your thank you for message, এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম শো করবে যে কি আমাদের যারা স্টার দিবে তো তাদের কি এখানে এডিট করেও লিখতে পারবো যে তাদের thank you আমরা জানাবো। তো এর জন্য কি করব, অটোমেটিক তাদের কাছে thank you চলে যাবে যারা আমাদের স্টার গিফট করবে আর কি, বুঝতে পারলাম? তো এটা এখানে এডিট করে দিয়ে দিতে পারো তোমরা এখানে। তো আমি এখানে করছি না, আমার অলরেডি লেখাই আছে। করে এখানে যদি অ্যাপ্লাই বাটনে ক্লিক করি তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এটা করার পরে ব্যাক চলে আসবো আমরা। ব্যাগে আসার পরে এবার কি লেখা,
শেয়ার স্টার প্রমোটোয়াল পোস্ট, তো এখানে ক্লিক করলে আমাদের একটি পোস্ট আসবে, সেটিকে কি করতে হবে, আমাদের এখানে পাবলিশ করতে হবে। তাহলে পাবলিশ করলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমরা কি করব,
তো আমাদের যে লাস্ট অপশনটি আছে সেই অপশনে কি লেখা আছে, কমপ্লিট স্টার অন বোর্ডিং। তো এখানে আমরা ক্লিক করব, আমাদের সেই বোর্ডে নিয়ে যাবে এবং আমরা যদি এই সমস্ত কিছু কমপ্লিট করে এরকম একটি ইন্টারফেস শো করবে। এবং আমরা কি করব, এখানে এই পোস্টটি যদি আমরা নেক্সট বাটনে ক্লিক করব, আমাদের সামনে দেখো এরকম একটি ইন্টারফেস শো করছে। তো আমরা যদি এখানে শেয়ার নাও এ ক্লিক করি, এই শেয়ার নাও এ ক্লিক করলেই কিন্তু আমাদের সেই পোস্টটি চলে গেল। তো আমাদের এই অপশনটি পূরণ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করে দেবে।